Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের জীবনবিজ্ঞানের practice set eight নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখে নাও কি কোশ্চেন practice set এইটে আসতে চলেছে। একের একটা দেখো, অশ্রুতে অবস্থিত উৎসেচক হলো লাইসোজাইম, অপশন ক। এটা কিন্তু আমি তোমাদের একটা শর্ট শর্টসের মাধ্যমে দিয়েছিলাম, তোমরা জানি না দেখেছো কি না, না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। নেক্সট একের দুই, নিচের কোনটি লঘু মস্তিষ্কের কাজ? লঘু মস্তিষ্কের কাজ কিন্তু অবশ্যই দেহের ভারসাম্য রক্ষা করা, অপশন খ। একের তিন, ক্যালোরিজেনিক হরমোন হলো, ক্যালোরিজেনিক হরমোন কিন্তু অবশ্যই থাইরক্সিন। নেক্সট একের চার, ডিএনএ সম্পর্কে কোনটি সঠিক? ডিএনএতে থাইমিন আছে, অপশন গ। একের পাঁচ, কোনো উদ্ভিদের মূলে ক্রোমোজোম সংখ্যা চোদ্দো হলে শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা কত হবে? দেখো মূলে থাকে হচ্ছে টু এন, তাই টু এন ইকুয়াল যদি চোদ্দো হয় তাহলে এন ইকুয়াল টু অবশ্যই সেভেন হবে। আর তাহলে শস্য নিউক্লিয়াস কত? শস্য নিউক্লিয়াস আমরা জানি ট্রিপ্লয়েড প্রকৃতির হয়, মানে three N, three N equal to কত হবে? থ্রি, আর এন এর মানটা আমরা কত পেয়েছি? সাত, তাহলে three into seven equal to twenty one, তাহলে অপশন ঘ হবে অ্যান্সার। নেক্সট একের ছয়, কর্কোদ্গম দেখা যায় ইস্টে, অপশন খ। নেক্সট একের সাত, পুরুষের সেক্স ক্রোমোজোম কোনটি? এক্স ওয়াই প্রকৃতির, অপশন ক। নেক্সট একের আট, নীল বর্ণান্ধতাকে কি বলে? ট্রাইটোনোপিয়া, অপশন খ। একের নয়, মেন্ডেলের প্রথম সূত্রটি হলো পৃথক ভবনের সূত্র, অপশন গ। একের দশ, মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলেন হুগো দি ভ্রিস, অপশন খ। একের এগারো, ঘোড়ার আদিপুরুষ আদি পূর্বপুরুষ কোনটি? ইওহিপ্পাস, অপশন ক। একের বারো, নিচের কোনটি জীবাশ্ম? জীবাশ্ম কিন্তু অবশ্যই টোরোডোস্পার্ম, অপশন ক। একের তেরো, কোনটি এন টু সংবোধনকারী ব্যাকটেরিয়া নয়? নস্টক, অপশন ক। একের চোদ্দো, সুন্ডারল্যান্ড হলো হটস্পট, অপশন ক। একের পনেরো, ক্রায়ো সংরক্ষণ কোন উপাদানটি ব্যবহার হয়? তরল নাইট্রোজেন, অপশন ক। আচ্ছা, নেক্সট দুয়ের একের শূন্যস্থানগুলো দেখে নাও। বনচাঁড়াল উদ্ভিদের ড্যাশ চলন দেখা যায়, প্রকরণ চলন, প্রকরণ চলন, ঠিক আছে। ক্রোমোজোমগুলি নিরক্ষীয় তলে অবস্থান করে ড্যাশ দশায়, মেটাফেজ দশায়, মেটাফেজ দশায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এবার দুয়ের তিনটা দেখো, ড্যাশ বংশগতির জনক, বংশগতির জনক কিন্তু মেন্ডেল। তোমরা পারলে এখানে গ্রেগর জোহান মেন্ডেল, মানে মেন্ডেলের সম্পূর্ণ নামটাও লিখতে পারো, ওটা লিখলেই বেটার হবে। নেক্সট, মৌমাছির এইট আকৃতির নৃত্যের নাম কি? ওয়াগাল নৃত্য, ওয়াগাল নৃত্য। নেক্সট, এসও টু দূষণের জন্য ড্যাশ হয়, এসও টু দূষণের জন্য কিন্তু অবশ্যই ফুসফুসের ক্যান্সার হয়। এসও দূষণ মানে অবশ্যই বায়ু দূষণ, তাহলে সেক্ষেত্রে ফুসফুসের ক্যান্সার হতে পারে, ঠিক আছে। নেক্সট, প্রাকৃতিক বৃক্ষ বলা হয় ড্যাশকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, জলাভূমিকে, ঠিক আছে, নেক্সট চলে এসো সত্য মিথ্যায়। প্রজেস্টেরন ডিম্বাশয়ের পীতগ্রন্থি থেকে ক্ষরিত হয়, এটা কিন্তু অবশ্যই সত্য হবে। নেক্সট, ক্ষুদ্র কোষ বিভাজন দশা হলো প্রোফেজ দশা, মিথ্যা হবে। নেক্সট, মটর গাছের ফুলে প্রয়োজন অনুসারে ইতর পরাগযোগ ঘটানো সম্ভব, এটা কিন্তু অবশ্যই সত্য হবে। নেক্সট, অভিব্যক্তিতে ভেদ একটি বিশেষ বৈশিষ্ট্য, এটাও সত্য হবে। নেক্সট, এন টু এর অক্সাইডগুলি অ্যাসিড বৃষ্টি ঘটায়, এটা মিথ্যা হবে। নেক্সট, ফ্ল্যাজেলা প্যারামেসিয়াম এই গমন অঙ্গ। আচ্ছা, ফ্ল্যাজেলা প্যারামেসিয়ামের গমন অঙ্গ, ফ্ল্যাজেলা কিন্তু অবশ্যই প্যারামেসিয়ামের গমন অঙ্গ নয়, এটা মিথ্যা হবে। ফ্ল্যাজেলা হচ্ছে ইউগ্লিনার গমনাঙ্গ। ঠিক আছে, নেক্সট চলে আসছি গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়ের যোজক, এটা কিন্তু অবশ্যই কর্পাস ক্যালোসাম হবে। রেণু, রেণুটা হবে অযৌন জননের একক, তোমরা জানো অযৌন জননের একক রেণু, যৌন জননের একক হচ্ছে গ্যামেট। মানুষের দেহকোষ অটোসোমের সংখ্যা চুয়াল্লিশটি। আদার শল্কপত্র, এটা কিন্তু নিষ্ক্রিয় অঙ্গ হবে। ইউরাসিল এন টু বেস, যেটা হচ্ছে আয়নতে দেখতে পাওয়া যায়। আর অভয়ারণ্য, অভয়ারণ্য কিন্তু অবশ্যই বেথুয়া ডহরি, পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্য। আচ্ছা, দুয়ের এগারোটা দেখো, এন টু এর অক্সাইডগুলি অ্যাসিড বৃষ্টি ঘটায়, এটা কিন্তু সত্য হবে, সত্য হবে। ঠিক আছে, নেক্সট চলে এসো দুয়ের উনিশে, বিসদৃশ শব্দটি বেছে লেখো। বামনত্ব, গলগণ্ড, মধুমেহ না হিমোফিলিয়া? হিমোফিলিয়া হবে। নেক্সট, চোখের রেটিনার সঙ্গে রড কোষের সম্পর্ক কী? রড কোষ হচ্ছে মৃদু আলো শোষণে সহায়তা করে, শোষণে সহায়তা করে। ঠিক আছে, নেক্সট, নিচের প্রথম শব্দজোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। দেহকোষ বিভাজন মাইটোসিস, মিওসিস হবে জনন মাতৃকোষ বিভাজন। ঠিক আছে, নেক্সট, মেন্ডেলের দ্বিসংকর জননের এফ টু জনুতে ফিনোটাইপিক অনুপাত লেখো। Nine X two, three X two, three X two one. ঠিক আছে, নেক্সট, কোন ফুলে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়? সন্ধ্যা মালতী।
ঠিক আছে। সমবৃত্তীয় অঙ্গ কোন বিষয়ে ধারণা দেয়? সমবৃত্ত অঙ্গ কিন্তু অবশ্যই অভিসারী অভিব্যক্তি, অভিসারী অভিব্যক্তি। ঠিক আছে। নেক্সট দেখো, ব্রঙ্কাসের প্রদাহ হয় কোন রোগে? ব্রঙ্কাইটিস রোগে, ব্রঙ্কাইটিস। ঠিক আছে। নেক্সট, পশ্চিমবঙ্গের একটি সংরক্ষিত অরণ্যের নাম লেখো। চাপড়ামারি, চাপড়ামারি। ঠিক আছে। তাহলে প্রত্যেকটা কোশ্চেন তোমাদের করানো হয়ে গেল। আর এই ছিল তোমাদের জীবনবিজ্ঞান practice set এইটের সম্পূর্ণরূপে সলিউশন শর্ট কোশ্চেনে। যদি কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। পাশাপাশি আমাদের Fight Students কিন্তু এখন চলে এসেছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, তো তোমরা চ্যানেলের যে ডিসক্রিপশন সেখানে গিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাও। সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নোটস আমরা প্রোভাইড করছি। Thank you for watching and please subscribe.